সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর সকালের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। রিজভীর পা ছুঁয়ে সালাম করা সেই পুলিশ সার্জেন্ট ক্লোজড। পটুয়াখালীতে বিএনপি গণ অধিকার পরিষদের সংঘর্ষে আহত ষোলো। আওয়ামী লীগের যারা কোনো জুলুম করেনি তাদের পাশে আমরা থাকব, জানালেন রাশেদ খান। মাফিয়াদের পেছনে স্লোগান দিয়ে রাজনীতি করার দিন শেষ, মন্তব্য নুরুল হক নূরের। কালকের মধ্যে জুলাই সনদের আদেশ না হলে মঙ্গলবার ঢাকায় জনস্রোত হবে, ইসলামী আট দলের হুঁশিয়ারি। ফেব্রুয়ারির নির্বাচন কেউ ঠেকাতে পারবে না, মন্তব্য মির্জা ফখরুলের। সোনারগাঁয়ে বিএনপি নেতা দুই ভাইয়ের সমর্থকদের মধ্যে মধ্যরাত পর্যন্ত সংঘর্ষ। শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। রিজভীর পা ছুঁয়ে সালাম করা সেই পুলিশ সার্জেন্ট ক্লোজড। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভীর পা ধরে সালাম করা পুলিশ সার্জেন্ট আরিফুল ইসলামকে ক্লোজড করা হয়েছে। শুক্রবার ডিএমপির ট্রাফিক মিরপুর বিভাগের উপপুলিশ কমিশনার গৌতম কুমার বিশ্বাস স্বাক্ষরিত এক অফিস আদেশে তাকে ক্লোজড করা হয়। ঢাকার ট্রাফিক মিরপুর বিভাগের মিরপুর জোনে কর্মরত ছিলেন police sergeant Mohammad Ariful Islam. Mirpur traffic বিভাগের ডিসির স্বাক্ষরিত আদেশে বলা হয়েছে, ঢাকা মেট্রোপলিটন পুলিশ ঢাকার ট্রাফিক মিরপুর বিভাগের মিরপুর ট্রাফিক জোনে কর্মরত সার্জেন্ট মোহাম্মদ আরিফুল ইসলামকে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে অবগত করে প্রশাসনিক কারণে অত্র বিভাগ হতে ডিএমপি ঢাকার বিভাগে সংযুক্ত করা হলো। এতে আরো বলা হয়, এই আদেশ অবিলম্বে কার্যকর হবে। এর আগে দুপুরে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী একটি প্রোগ্রাম শেষে গাড়িতে উঠতে গেলে ওই পুলিশ সদস্য তার পা ধরে সালাম করেন। এই ঘটনার একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়। পটুয়াখালীতে বিএনপি গণ অধিকার পরিষদের সংঘর্ষে আহত ষোলো। পটুয়াখালীর গলাচিপা উপজেলার চর কাজল ইউনিয়নের চর শিবায় বিএনপি ও গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের মধ্যে সংঘর্ষে নারীসহ উভয় পক্ষের কমপক্ষে ষোলো জন আহত হয়েছেন। আহতদের গলাচিপা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়েছে। বৃহস্পতিবার রাত সাড়ে আটটার দিকে ওই ইউনিয়নের দক্ষিণ কপালবেড়া খলিফা বাড়ির সামনের চৌরাস্তায় এ ঘটনা ঘটে। স্থানীয় সূত্র জানায়, চর শিবা সাংগঠনিক ইউনিয়নের নয় নম্বর ওয়ার্ডে কমিটি গঠন উপলক্ষে বৃহস্পতিবার সন্ধ্যায় কপালবেড়া বাজারে গণ অধিকারের সভা ছিল।
সভায় বিভিন্ন স্থান থেকে নেতাকর্মীরা মোটরসাইকেল শোডাউন দিয়ে অংশ নেয়। সভা শেষে গণ অধিকার নেতাকর্মীরা বাড়ি ফিরছিলেন। অন্যদিকে সাত নভেম্বর জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে গলাচিপায় বিএনপির নির্বাহী কমিটির সদস্য হাসান মামুনের আগমনে রাতে শুভেচ্ছা মিছিল করে চর শিবা সাংগঠনিক ইউনিয়ন পরিষদ। মিছিল শেষে বিএনপির নেতাকর্মীরাও বাড়ি ফিরছিলেন। পথে দক্ষিণ কাপালবেড়া চৌরাস্তা বাজারে দুই দলের নেতাকর্মীদের মধ্যে সভায় লোক উপস্থিত হওয়া নিয়ে বাগবিতণ্ডা হয়। এ সময় বিএনপির নমিনেশন হাসান মামুন পাবেন নাকি গণ অধিকার পরিষদের নুরুল হক নূর পাবেন, এ নিয়ে তারা তর্কে জড়িয়ে পড়েন। এক পর্যায়ে তাদের মধ্যে সংঘর্ষ শুরু হয়। আওয়ামী লীগের যারা কোনো জুলুম করেনি তাদের পাশে আমরা থাকব। গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান বলেছেন, আওয়ামী লীগের যারা কোনো অন্যায় করেনি, যারা কোনো জুলুম করেনি তাদের পাশে আমরা থাকব। তাদের সঙ্গে আমরা জুলুম করব না। নিরীহ আওয়ামী লীগ, সাধারণ আওয়ামী লীগকে কোনো হয়রানি করা যাবে না। তবে আওয়ামী লীগের যারা দমন করেছে, নিপীড়ন করেছে, নির্যাতন করেছে, তারা আর রাজনীতি করতে পারবে না। তাদের আপনারা পুলিশের হাতে তুলে দিন। শুক্রবার বিকেলে ঝিনাইদহ সদরের হলিধানি বাজারে নির্বাচনী গণসংযোগ শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এসব কথা বলেন। তিনি বলেন, দেশে এখন নির্বাচনী ট্রেন চলতে শুরু করেছে। বিএনপি, জামায়াত, গণ অধিকার পরিষদ, ইসলামী আন্দোলন সহ ফ্যাসিবাদ বিরোধী রাজনৈতিক দলের কর্মীরা দীর্ঘদিন জেল জুলুম সহ্য করে গণতন্ত্র পুনরুদ্ধারে আন্দোলন করে গেছে। আগামী নির্বাচনে যে দলে বিজয়ী হোক, আমরা জাতীয় সরকার গঠনের জন্য কাজ করে যাচ্ছি। মাফিয়াদের পেছনে স্লোগান দিয়ে রাজনীতি করার দিন শেষ, মন্তব্য নুরুল হক নূরের। গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর বলেছেন, আসন্ন জাতীয় সংসদ নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই নির্বাচনের মাধ্যমে নির্ধারিত হবে বাংলাদেশের ভবিষ্যতে কোন পথে এগোবে। তাই ছাত্র জনতাকে এখনই ঠিক করতে হবে কাকে ভোট দেবেন। ভালো মানুষকে নির্বাচিত করলে দেশেরও ভালো হবে। তিনি বলেন, পেশি শক্তি, কালো টাকার মাফিয়া ও দুর্বৃত্তদের পেছনে স্লোগান দিয়ে রাজনীতি করার দিন শেষ। গণ অধিকার পরিষদ এখন পর্যন্ত কোনো নির্বাচনী জোটে অংশ নেয়নি। রাষ্ট্র ব্যবস্থা ও দেশের পরিবর্তনের প্রশ্নে রাজনৈতিক দলগুলোর ভূমিকা বিবেচনা করে পরবর্তীতে জোটের বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হবে। কালকের মধ্যে জুলাই সনদের আদেশ না হলে মঙ্গলবার ঢাকায় জনস্রোত হবে, ইসলামী আট দলের হুঁশিয়ারি। আগামীকালের মধ্যে জুলাই জাতীয় সনদ বাস্তবায়নের আদেশ জারি এবং অবিলম্বে গণভোটের বিষয়ে সিদ্ধান্ত নেওয়া না হলে আগামী মঙ্গলবার ঢাকায় জনস্রোত হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন যুগপৎ আন্দোলনে থাকা জামায়াত ইসলামী সহ সমমনা আটটি ইসলামী দলের নেতারা। তারা বলছেন, জাতীয় ঐক্যবদ্ধ জুলাই জাতীয় সনদকে আইনি ভিত্তি দিতে হবে। সংস্কার না করে কোনো নির্বাচন বাংলাদেশের মাটিতে হতে দেওয়া হবে না হবে না। সুতরাং আগে গণভোট দিতে হবে, তার আগে অনতিবিলম্বে জুলাই সনদ বাস্তবায়নের আদেশ জারি করতে হবে।
ফেব্রুয়ারির নির্বাচন কেউ ঠেকাতে পারবে না, মন্তব্য মির্জা ফখরুলের। কোন ষড়যন্ত্র বা চক্রান্তই দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসে অনুষ্ঠেয় জাতীয় সংসদ নির্বাচন ঠেকাতে পারবে না বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। শুক্রবার জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে বিএনপির র্যালি শেষে বক্তৃতায় এ মন্তব্য করেন তিনি। মির্জা ফখরুল বলেন, র্যালিতে জনগণের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণই প্রমাণ করে বিএনপি Bangladesh এ একমাত্র শক্তিশালী দল। কোন ষড়যন্ত্র বা চক্রান্তই দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসে অনুষ্ঠেয় জাতীয় সংসদ নির্বাচন ঠেকাতে পারবে না। সোনারগাঁয়ে বিএনপি নেতা দুই ভাইয়ের সমর্থকদের মধ্যে মধ্যরাত পর্যন্ত সংঘর্ষ। নারায়ণগঞ্জের সোনারগাঁ এলাকায় আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে সহোদর দুই ভাইয়ের সমর্থকদের মধ্যে সংঘর্ষ হয়েছে। তারা দুজন স্থানীয় বিএনপির নেতা। এ সংঘর্ষে উভয় পক্ষের অন্তত চারটি ঘরে আগুন দেওয়ার ঘটনা ঘটেছে। এতে আহত হয়েছেন অন্তত তিনজন। গতকাল বৃহস্পতিবার রাত সাড়ে আটটা থেকে বারোটা পর্যন্ত কয়েক দফায় উপজেলার পিরোজপুর ইউনিয়নের আশারিয়ারচর এলাকায় এ সংঘর্ষ হয়। ওই দুই বিএনপি নেতা হলেন সোনারগাঁও উপজেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক আব্দুর রউফ ও পিরোজপুর ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক আব্দুল জলিল। আব্দুর রউফ ও আব্দুল জলিল সম্পর্কে আপন ভাই। এলাকায় আধিপত্য বিস্তার নিয়ে তাদের মধ্যে পুরনো দ্বন্দ্ব রয়েছে। সোনারগাঁ থানার পরিদর্শক রাশেদুল ইসলাম এসব তথ্য নিশ্চিত করেন। জামায়াতের আলোচনার প্রস্তাবে যা বললেন মির্জা ফখরুল। জুলাই সনদ বাস্তবায়ন ও গণভোট ইস্যুতে মুখোমুখি অবস্থানে রয়েছে বিএনপি ও জামায়াত ইসলামী। এমন প্রেক্ষাপটে আনুষ্ঠানিকভাবে আলোচনার আহ্বান জানিয়েছেন জামায়াত ইসলামীর নায়েবে আমির ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের। তিনি বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে ফোন করে এ প্রস্তাব দেন। তবে এ বিষয়ে বিএনপির পক্ষ থেকে স্পষ্ট বক্তব্য এসেছে। শুক্রবার রাজধানীর শেরেবাংলা নগরে জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে এক অনুষ্ঠান শেষে সাংবাদিকদের সাথে কথা বলেন মির্জা ফখরুল। তিনি বলেন, আমরা এ বিষয়ে আমাদের বক্তব্য গতকাল দলের স্থায়ী কমিটির মিটিংয়ে সিদ্ধান্ত খুব পরিষ্কারভাবে আপনাদেরকে জানিয়ে দিয়েছি, ওটাই আমাদের বক্তব্য।